ঘুম ব্যাপারটা আমাদের সকলের কাছে ভীষণ ইম্পর্ট্যান্ট। সব থেকে ভালো হচ্ছে ছুটির দিন দুপুরের ভাত ঘুম, এর থেকে বেটার আর কিছু হতে পারে না। কিন্তু অনেকেই বলেন যে বেশি দিন না ঘুমিয়ে থাকলে মানুষের শরীরে নানা রকম অসুবিধা দেখতে পাওয়া যায়, সিভিয়ার সিমটমস দেখতে পাওয়া যায়, প্যারানয়া, হ্যালুসিনেশন এসব হয়। এমনকি না ঘুমিয়ে বেশি দিন থাকলে মানুষ মারা পর্যন্ত যেতে পারেন। এটা কি সত্যি? আর সব থেকে বেশি কতদিন আপনি না ঘুমিয়ে থাকতে পারেন সেটাও কিন্তু বলবো। কিন্তু তার আগে বলি, সব থেকে বেশি দিন না ঘুমিয়ে থাকার রেকর্ড কে করেছিলেন? 1960-এর দশকে আমেরিকার দুজন স্টুডেন্ট, 17 বছর বয়সের দুজন স্টুডেন্ট, একজনের নাম র্যান্ডি গার্ডনার, আরেকজনের নাম ব্রুস ম্যাকালিস্টার। তারা দুজনে মিলে স্কুলের একটা science প্রজেক্টের জন্য ঠিক করেন যে না ঘুমিয়ে কতদিন কাটানো যায় সেটা তারা রেকর্ড করবেন এবং সেইটাই তাদের প্রজেক্ট। খুব ভালো কথা। দুজনে মিলে কয়েন টস করেন, মানে একজন না ঘুমিয়ে থাকবেন, আরেকজন এটা মনিটর করবেন এবং সবকিছু লিখে লিখে রাখবেন। তো দেখা গেল র্যান্ডি গার্ডনারের কপালে পড়েছে না ঘুমিয়ে থাকা, আর ব্রুস ম্যাকালিস্টার সে হচ্ছে সব রেকর্ড করবে। এবার ব্রুস বলছে আমিও জেগে থাকলাম, তার কারণ আমাকে তো রেকর্ড করতে হবে, আমাকে সবটা লিখে রাখতে হবে। কিন্তু ব্রুস বলছে 3 দিন না ঘুমিয়ে কাটানোর পর যখন আমি ঘুমিয়ে পড়েছি, তারপর যখন আমি উঠেছি ঘুম থেকে, আমার যখন হুঁশ ফিরেছে, আমি দেখছি আমি দেওয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে রয়েছি, মাথাটা দেওয়ালে দিয়ে, এবং আমি দেওয়ালের ওপরে বিভিন্ন রকম নোটস লিখছি, আর আমার সেটা সম্পর্কে বিন্দু মাত্র কোনো হুঁশ ছিল না। এদিকে র্যান্ডি গার্ডনার, তাকে তো পুরোটাই জেগে থাকতে হবে। তো এইরকম পরিস্থিতি হওয়ার পরে ব্রুস আর র্যান্ডি বুঝতে পারেন যে শুধু তাদের দুজনকে দিয়ে হবে না, আরেকজন তাদের বন্ধুকে তারা এই এক্সপেরিমেন্টের মধ্যে সামিল করেন এবং তাকে বলেন তুমি সবটা মনিটর করো। ইতিমধ্যে স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির একজন Sleep রিসার্চার এই এক্সপেরিমেন্টের খবর পান এবং তিনিও এক্সপেরিমেন্টের সঙ্গে এখানে যুক্ত হয়ে যান এবং তিনিও কাজকর্ম করতে শুরু করেন। এবার দুদিন তিন দিন যত যাচ্ছে দেখা যাচ্ছে র্যান্ডি প্রচণ্ড ইরিটেটেড হয়ে যাচ্ছে, ভীষণ মুডি হয়ে যাচ্ছে। তারপর দেখা গেল তার শর্ট টার্ম মেমোরি লস হচ্ছে, ক্রমাগত জিনিসপত্র ভুলে যাচ্ছে। এরপর হ্যালুসিনেশন, প্যারানয়া, যেটা নেই সেটা সে দেখতে পাচ্ছে, সেটা দেখে সে ভয় পাচ্ছে। ইতিমধ্যে র্যান্ডির বাবা মা এবং সেই স্ট্যানফোর্ডের যে এক্সপার্ট তিনি বলছেন যে আমরা র্যান্ডিকে অ্যাক্টিভ রাখার জন্য কি করতাম, তাকে বাস্কেটবল কোর্টে নিয়ে যেতাম, বাস্কেটবল খেলা করতো। এমনিতে র্যান্ডি খুবই ফিট ছিল, তো বাস্কেটবল খেলা, এক্সারসাইজ এগুলো সে এমনি ভালোবাসতো। এইরকমভাবে চলছিল দিন। ফাইনালি 11 দিন 264 ঘন্টা র্যান্ডি না ঘুমিয়ে কাটায়। এরপর ফাইনালি তাকে নিয়ে যাওয়া হয় হাসপাতালে এবং এরপর র্যান্ডি গার্ডনার 14 ঘন্টা টানা ঘুমিয়েছিলেন এবং তারপর ঘুম থেকে উঠে র্যান্ডির বক্তব্য ছিল he is not feeling that unwell. মানে র্যান্ডি বলছে আমার একটু গ্রগি লাগছিল, কিরকম একটা ঘোরের মধ্যে আছি, নর্মালি অন্য সময় যেরকম ঘুম থেকে উঠলে গ্রগি লাগে সেরকমই লাগছিল, আলাদা কিছু নয়। তবে এটার একটা সিভিয়ার এফেক্ট র্যান্ডির জীবনে পড়েছিল, যেটা র্যান্ডি টের পেয়েছিল প্রায় 50 বছর পর।
50 বছর পর র্যান্ডি ডেভেলপড সিভিয়ার ইনসমনিয়া, একেবারেই সে রাতে ঘুমাতে পারে না এবং সাংঘাতিক একটা ইনসমনিয়া। সেই সময় র্যান্ডি বলেছিল, আমার মনে হয় যে আমি সেই 50 বছর আগে সেই এক্সপেরিমেন্টের সময়টায় ফিরে গেছি, যে আমার কিচ্ছু ভালো লাগছে না, ভীষণ ইরিটেটেড, সব কিছু আমাকে আপসেট করছে, ইট ওয়াজ অফুল। র্যান্ডির নামটা উঠেছিল এরপর গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে সব থেকে বেশি দিন না ঘুমিয়ে কাটানো ব্যক্তি হিসেবে। কিন্তু এখানে একটা মজার জিনিস, র্যান্ডির ওই 11 দিন ধরে যে ব্রেন স্ক্যান করা হয়েছিল সেটা পরবর্তীকালে যখন এক্সপার্টরা এক্সামিন করেন সেখানে দেখা যায় র্যান্ডির ব্রেন কিন্তু ওই 11 দিনে কন্টিনিউয়াসলি ক্যাটন্যাপ নিচ্ছিল। মানে তার ব্রেনের একটা পার্ট কখনো ঘুমিয়ে পড়ছে, আবার আরেকটা পার্ট কখনো ঘুমিয়ে পড়ছে, কন্টিনিউয়াসলি তার ব্রেনটা কিন্তু ক্যাটন্যাপ করতে থাকছিল। যাই হোক, এরপরে আরেকজন ব্যক্তি যিনি র্যান্ডির রেকর্ডটা ভেঙেছিলেন তার নাম ছিল রবার্ট ম্যাকডোনাল্ড। তিনি 453 ঘন্টা মানে প্রায় 19 দিন না ঘুমিয়ে কাটিয়েছিলেন। তবে রবার্ট ম্যাকডোনাল্ডের পর Guinness Book of World Records এই না ঘুমিয়ে কাটানোর রেকর্ডটা বন্ধ করে দেন। তারা বলেন যে এইটা আমরা আর নোট করব না, রেকর্ড করব না, তার কারণ এটার সিভিয়ার এফেক্ট পড়ে মানুষের উপরে, ডেঞ্জারাস এফেক্ট দেখা যেতে পারে, তাই এটা আমরা আর করব না। যাই হোক, তো এখান থেকেই প্রশ্ন জাগে যে আপনি বেশি দিন না ঘুমিয়ে কাটালে হবেটা কি? আপনি যদি বেশি দিন না ঘুমিয়ে কাটান, প্রথম দিকে যেটা হবে আপনার ঘুম পাবে, আপনি ইরিটেটেড হয়ে থাকবেন, তারপর আস্তে আস্তে হ্যালুসিনেশন, প্যারানয়া, ডিপ্রেশন এই জিনিসগুলো আসবে, অ্যাংজাইটি আসবে এবং আপনার খাওয়া দাওয়া, জল পান করা এগুলো পর্যন্ত এফেক্টেড হবে, বিভিন্ন রকম হরমোনাল ইমব্যালেন্সেস দেখা যাবে এবং খুবই রেয়ার, খুবই রেয়ার এটা, তাও না ঘুমিয়ে একটা দীর্ঘ সময় কাটালে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে। এক্সপার্টরা বলছেন একজন মানুষের দিনে অন্তত 8.3 ঘন্টা ঘুমানো উচিত। হ্যাঁ, আমি জানি যে এর থেকে কম ঘুমিয়ে অনেক মানুষ ফিট অ্যান্ড ফাইন রয়েছেন, তারা কাজ করছেন, বাট এক্সপার্টরা বলছেন যে এটাই একটা অ্যাভারেজ আমরা বের করেছি পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে যে 8.3 ঘন্টা কিন্তু মানুষের ঘুমানো দরকার। তার সঙ্গে আরেকটা ইন্টারেস্টিং বিষয় হলো, সুইডেনের কিছু সাইকোলজিস্টরা একটা এক্সপেরিমেন্ট করেছিলেন, যেটার পর তারা বলছেন দু রাত, দু রাত যদি কেউ ঠিক করে না ঘুমায়, ব্রোকেন Sleep যদি দুটো পরপর রাত কারুর হয়, পরের দিন থেকে that person feels older, তার নিজেকে মনে হয় তার বয়সটা অনেকটা বেড়ে গেছে। এর মানেটা হচ্ছে রিসার্চাররা বলছেন সে কোনো অ্যাক্টিভিটি করতে চায় না, সোশ্যালি এনগেজ করতে চায় না নিজেকে, তার নিজেকে সারাক্ষণ মনে হয় আমি একটা জায়গায় বসে থাকি, খালি রেস্ট নিই, আমার শরীর একদম দিচ্ছে না। বয়স হলে মানুষের শরীরে যে ধরনের সিমটমস দেখা যায় সেই রকম কিন্তু মানুষ ফিল করতে পারেন দু রাত, মাত্র দু রাত যদি তারা ঠিক করে না ঘুমান। অর্থাৎ এক্সপার্টরা বলছেন if you want to feel young, sleep well. ভালো করে ঘুমালে কিন্তু আপনি ভালো থাকবেন, আপনি ফিট থাকবেন, আপনার কাজ করতে ইচ্ছে করবে, আপনি খুশি থাকবেন। ঘুম is very important. কেমন লাগলো আজকের এই পর্বটা অবশ্যই কিন্তু জানাবেন কমেন্ট করে। আর পরের দিন আবার একটা নতুন পর্ব নিয়ে চলে আসবো আমি পৌলমী 5 মিনিটের গল্পে। আপনারা যদি কোনো নতুন ধরনের গল্প শুনতে চান সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আমি নিশ্চয়ই চেষ্টা করব সেই রকম গল্প আপনাদের শোনানোর। পরের দিন তাহলে দেখা হবে আবার, ভালো থাকবেন।